আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উসুলুশ শাশী কিতাবের আজকের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে ওয়াসসালাতু আলান নাবিয়্যি ওয়া আসহাবিহি ওয়াসসালামু আলা আবি হানিফাতা ওয়া আহবাবিহি। ওয়াসসালাতু অর্থ হলো আর পরিপূর্ণ রহমত বর্ষিত হোক। এখানে একটা ফেল মাহজুফ আছে, যে ফেলে মাহজুফের কারণে আমরা বর্ষিত হোক এই অনুবাদটা উঠিয়েছি। আর ওয়া অর্থ হলো আর, as-সালাতু অর্থ হলো রহমত, আর শুরুতে যে আলিফ লাম আছে সলাতের, এর অর্থ হলো পরিপূর্ণ। ওয়াস-সালাতু অর্থ হলো আর পরিপূর্ণ রহমত, আর একটা ফেল মাহজুফ আছে, ওই ফেলের কারণে আমরা অর্থ করেছি বর্ষিত হোক। তাহলে পুরো অর্থ হলো এরকম যে ওয়াস-সালাতু আর পরিপূর্ণ রহমত বর্ষিত হোক আলা নবী নবীর উপর তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া এবং আসহাবিহি তার সাথীবর্গের উপর। তার সাথীবর্গ দ্বারা এখানে উদ্দেশ্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীবর্গের উপর। ওয়াসসালামু আর পরিপূর্ণ শান্তি বর্ষিত হোক আলা উপর আবি হানিফাতা আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির উপর, ওয়া আহবাবিহি এবং তার বন্ধু বান্ধবদের উপর। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এরকম যে আর পরিপূর্ণ রহমত বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার সাথীবর্গের উপর, আর পরিপূর্ণ শান্তি বর্ষিত হোক ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার বন্ধু বান্ধবদের উপর। আশা করি আপনারা অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ওয়াবাদু আর হামদ এবং সালাতের পর, বাদুর পরে হামদ ওয়াস সালাহ এটা মাহজুব আছে, মানে এবারটা ছিল এরকম ওয়াবাদাল ওয়াবাদাল হামদি ওয়াস সালাতি। হামদ এবং সালাত এটা যেহেতু উজ্জ্বল রাখা হয়েছে এ কারণে আপনার দালের উপর জবর না জবর না হয়ে পেশ হয়েছে। কেন হয়েছে? কবলু বাদুর তিনটা হালত আছে, এগুলো তো আপনারা নাহবে মেরে পড়েছেন, সে তিন নম্বর কায়দার ভিত্তি করে এখানে পেশ হয়েছে। অবাদু অর্থ হলো আর হামদ এবং সালাতের পর, ফাইন্না নিশ্চয়ই উসুল আল ফিকহি ফিকহের উসুল আরবাআতুন চারটি, নিশ্চয়ই ফিকহের উসুল চারটি। আপনি এখানে অনুবাদ এভাবেও করতে পারেন যে আর হামদ এবং সালাতের পর জেনে রাখো ফিকহের উসুল হলো চারটি, মানে ফাইন্না এর অর্থ হলো তো নিশ্চয়ই। আপনি এখানে ইচ্ছা করলে জেনে রাখো এভাবেও অনুবাদ করতে পারেন অনুবাদের সৌন্দর্যের জন্য নিশ্চয়ের পরিবর্তে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে কিতাবুল্লাহ তাআলা অর্থ হলো আল্লাহ তাআলার কিতাব, ওয়া সুন্নাতু রাসূলিহি অর্থ হলো এবং তার রাসূলের সুন্নাহ, মানে আল্লাহর রাসূলের সুন্নাহ, ওয়া ইজমাউল উম্মতি এবং উম্মতের ইজমা। এই উম্মতের ইজমা এটা তো আমরা মাদ্রাসার মহলে বললে বুঝবে, কিন্তু সাধারণ মানুষ যদি আমাকে জিজ্ঞাসা করে ওয়া ইজমাউল উম্মাহ মানে কি, তখন বলতে হবে ইজমাউল উম্মাহ দ্বারা উদ্দেশ্য হলো উম্মতে মুহাম্মাদের সমষ্টিগত সিদ্ধান্ত। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ওয়াল কিয়াসু, এবং চার নম্বরটা হলো কিয়াস। কিয়াস মানে কি? কিয়াস মানে হলো কোরআন সুন্নাহের আলোকে মুজতাহিদগণের অভিমত, এটাকে বলা হয় কিয়াস। তাহলে আমরা জানতে পারলাম ফিকহের উসুল হলো চারটা। এক নম্বর হলো কিতাবুল্লাহ, দুই নম্বর হলো আপনার আল্লাহ রাসূলের সুন্নাহ, তিন নম্বর হলো ইজমা উম্মত, চার নম্বর হলো কিয়াস। এরপর দেখুন লেখা রয়েছে ওয়ালা বুদ্দা, আর আবশ্যক হলো মিনাল বাহসি আলোচনা করা, ফি কুল্লি ওয়াহিদিন সবগুলোর মধ্যে, ফি কুল্লি ওয়াহিদিন মানে হলো সবগুলোর মধ্যে, মিন হাযিল আকসাম অর্থ হলো এই প্রকারগুলোর, মিনের অর্থে এখানে আমরা র উঠিয়েছি, এই প্রকারগুলোর প্রত্যেকটির মধ্যে আলোচনা করা আবশ্যক। এখানে আমরা অনুবাদের সৌন্দর্যের জন্য বলবো পৃথক, এই সবগুলোর এই প্রকার এই প্রকারের সবগুলোর মধ্যে পৃথক আলোচনা করা আবশ্যক। এবার তো মানে কি? এবার তো মানে হলো আমরা যে বললাম ফিকহের উসুল চারটা, কিতাবুল্লাহ, আল্লাহ রাসূলের সুন্নাহ, ইজমা উম্মত, কিয়াস, এই চারটার জন্যই পৃথক পৃথক ভাবে আলোচনা করা আবশ্যক। এটা এবারতের উদ্দেশ্য। কেন উদ্দেশ্য সেটা মুসান্নিফ তার এবারতের মাধ্যমে বলে দিচ্ছেন। তারপর আমি আপনাদের সুবিধার্থে একবার বাংলাটা বলে নিয়েছি। লিও আলামা, যাতে করে জানা যায়, বেজালিকা এর মাধ্যমে, মানে এই আলোচনার মাধ্যমে, লিও আলামা লিও আলামা বেজালিকা, যাতে করে এই আলোচনার মাধ্যমে জানা যায়, যাতে করে এই আলোচনার মাধ্যমে জানা যায়, তরিকু তাখরিজিল আহকামি, তরিকু অর্থ হলো পদ্ধতি, তাখরিজিল আহকাম অর্থ হলো বিধানাবলী বের করার পদ্ধতি, তরিকু তাখরিজিল আহকাম অর্থ হলো বিধানাবলী বের করার পদ্ধতি, যাতে করে এই আলোচনার মাধ্যমে বিধানাবলী বের করার পদ্ধতি জানা যায়। কোন বিধানাবলী? এখানে বিধানাবলী দ্বারা উদ্দেশ্য হলো শরঈ বিধানাবলী, যাতে করে এই আলোচনার মাধ্যমে শরঈ বিধানাবলী বের করার পদ্ধতি জানা যায়। আশা করি এতক্ষণ যাবত আমরা যে সমস্ত এবারতের অর্থ বলেছি এগুলো আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা কিছু এবারতের মধ্যে প্রাসঙ্গিক আলোচনা রয়েছে যেগুলো পরীক্ষায় আসে জানা দরকার, সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এখানে একটা প্রশ্ন হতে পারে এরকম যে সলাত এর অর্থ কি? তখন আপনাকে লিখতে হবে সলাত শব্দটির আবিধানিক অর্থ হলো দোয়া, দরুদ ইত্যাদি। সলাত শব্দটি বেশিরভাগ সময় চারটা অর্থে ব্যবহৃত হয়। এক নাম্বার, যদি সলাত শব্দের নেসবত মানে সম্বন্ধ আল্লাহর দিকে হয় তাহলে অর্থ হয় রহমত। আর সলাত শব্দের সম্বন্ধ যদি ফেরেশতাদের প্রতি হয় তাহলে অর্থ হবে আপনার ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা। তিন নম্বর হলো এই সালাত শব্দের নেসবত বা সম্বন্ধ যেটাই বলুন না কেন, এটা যদি বান্দার প্রতি হয় তাহলে হবে রহমত কামনা। আর যদি সালাত শব্দের নেসবত বা সম্বন্ধ পশু পাখির প্রতি হয় তাহলে আপনার এখানে সালাত দ্বারা উদ্দেশ্য হবে তাসবিহ তথা পবিত্রতা ঘোষণা করা। আর সালাত শব্দের আবিধানিক অর্থ তো আমরা জানলাম দোয়া, দরুদ। তাহলে এই সালাত শব্দটা কিভাবে নামাজের অর্থে ব্যবহৃত হলো, এরকম একটা প্রশ্ন আসে অনেক সময়। সেটার উত্তর হলো সেটার উত্তর হলো এরকম, সালাত শব্দটি মাজাজ মুরসাল হিসেবে আরকান মাকসুসা তথা নির্দিষ্ট ইবাদত অর্থাৎ নামাজ অর্থে ব্যবহৃত হয়। এখন মাজাজ মুরসাল কি, এটা আপনারা শরহে বেকায়া জামাতে নুরুল আনোয়ার নামে একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে জানতে পারবেন। এই কারণে আমি আর এখানে আলোচনা করতেছি না মাজাজে মুরসাল কি। এরপর যদি কারো বেশি জানতে মন চায় কমেন্টে লিখবেন, জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপাতত এতটুকুই মনে রাখুন, সালাত শব্দটি মাজাজে মুরসাল হিসেবে আরকানে মাকসুসা তথা নির্দিষ্ট ইবাদত অর্থাৎ নামাজ অর্থে ব্যবহৃত হয়। এখন আমাদেরকে জানতে হবে মুসান্নিফ যে এখানে নবী বললেন, নবী, এখানে তো তিনি রাসূলও বলতে পারলেন, রাসূলও বলতে পারতেন, কিন্তু তিনি কেন রাসূল বললেন না এবং নবী রাসূল কাকে বলে, এ সংক্রান্ত কিছু আলোচনা আমরা এখন করব। তবে আলোচনার শুরুতে একটা কথা আমাদের জেনে রাখা দরকার, সেটা হলো নবী এবং রাসূল দুইটা কি একই শব্দ নাকি এদের মধ্যে কোনো পার্থক্য আছে? এগুলো নিয়ে আপনার কিছু মতানৈক্য রয়েছে। কারো কারো মতে নবী এবং রাসূলের মধ্যে কোনো পার্থক্য নেই, কারো কারো মতে নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য রয়েছে। আপনাদের কাছে যে সমস্ত সরা থাকে সে সমস্ত সরাহের মধ্যে দেখবেন নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য যারা বলে আছে এবং যারা বলে নাই, উভয়ের পক্ষেরই দলিল আছে। আপনারা সেগুলো একটু মোতালা করে নেবেন, এগুলো এতটা বেশি আসে না, এজন্য আমি এখানে এগুলো বলতেছি না। পরীক্ষায় আসবে আপনার এরকম যে নবী এবং রাসূলের মধ্যে কি কি পার্থক্য আছে তা বর্ণনা করো, নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য আছে কিনা তা ইখতিলাফ সহ বর্ণনা করো। এ সমস্ত আলোচনা সাধারণত আসে না এবং বেশি একটা গুরুত্বপূর্ণ নয়। এজন্য আমরা এখান থেকে সরে গিয়ে নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য কি সেটা নিয়ে আলোচনা করতেছি। এখন নবী এবং রাসূলের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এক নম্বর পার্থক্য হলো, রাসূল বলা হয় যাকে নতুন কিতাব ও নতুন শরীয়ত প্রদান করা হয় তাকে, আর নবী বলা হয় যার প্রতি ওহী প্রেরণ করা হয় কিন্তু নতুন কোনো কিতাব এবং নতুন কোনো শরীয়ত প্রদান করা হয় না, বরং তিনি তার পূর্বে যে রাসূল ছিল তার অনুসারী হন। দুই নম্বর পার্থক্য হলো, কারো কারো মতামত এরকম হলো, মানে কারো কারো মতামত এরকম আছে যে রাসূলের নিকট প্রকাশ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, আর নবীগণের নিকট হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রকাশ্যে আসেন না, বরং স্বপ্নের মাধ্যমে তার কাছে ওহী আসে। আর তিন নম্বর পার্থক্য হলো নবী শব্দটি হলো আম, মানে ব্যাপক, আর রাসূল শব্দটি হলো খাস। এই জন্যই বলা হয় সকল রাসূল নবী, কিন্তু সকল নবী রাসূল নন। চার নম্বর হলো আপনার নবী শব্দটা শুধুমাত্র নবীদের জন্য ব্যবহার হয়, এটা কোনো ফেরেশতা বা অন্য কোনো ক্ষেত্রে ব্যবহৃত হয় না। কিন্তু রাসূল শব্দটি আপনার ফেরেশতাদের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। পাঁচ নম্বর পার্থক্য হলো নবীগণের দাওয়াত এবং প্রচার কার্য এটা নির্দিষ্ট এলাকা, নির্দিষ্ট জনগোষ্ঠী ভিত্তিক হতো, আর রাসূলদের দাওয়াত এবং প্রচার ক্ষেত্র এটা কোনো নির্দিষ্ট এলাকা বা নির্দিষ্ট অঞ্চল ভিত্তিক হতো না, মানে এটা একটু ব্যাপক থাকতো। মানে নবীদের দাওয়াতের যে পরিসীমা ছিল, যতটুকু লিমিট ছিল, মানে এতটুকু থেকে এতটুকু, ওই তুলনায় রাসূলদের দাওয়াতের সীমারেখা ছিল বিস্তৃত। তাহলে এটাকে আমরা পরীক্ষার জন্য এভাবে মনে রাখতে পারি, নবীগণের দাওয়াত ও প্রচার কার্য নির্দিষ্ট এলাকা বা জনগোষ্ঠী ভিত্তিক হতো, আর রাসূলদের দাওয়াত ও প্রচার ক্ষেত্র বিস্তৃত হতো। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। ছয় নম্বর পার্থক্য হলো নবী এর শাব্দিক অর্থ হলো সংবাদ বাহক, আর রাসূলের শাব্দিক অর্থ হলো প্রেরিত দূত। এখন আমরা জানবো এখানে মুসান্নিফ রাসূল না বলে নবী কেন ব্যবহার করলেন। এর অনেকগুলো উত্তর হয়, আমরা আজকে দুইটা উত্তর জানবো। এই দুইটা উত্তর লিখলেই পরীক্ষায় এনাফ, আর লাগবে না। এক নম্বর কারণ হলো মুসান্নিফ রহিমাহুল্লাহ কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত আছে, আয়াতটা হলো এরকম যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এখানে আপনার নবী শব্দ আছে আয়াতের মধ্যে। এই কারণে মুসান্নিফ রহিমাহুল্লাহ এই আয়াতকে অনুসরণ করার জন্য রাসূলের পরিবর্তে নবী শব্দ এনেছেন। দুই নম্বর কারণ হলো রাসূল শব্দটি নবী ছাড়া ফেরেশতা, রাষ্ট্র নিযুক্ত প্রতিনিধি এ সমস্ত ব্যক্তিবর্গের জন্য ব্যবহৃত হয়, কিন্তু নবী এই শব্দটা শুধুমাত্র পয়গম্বরদের জন্যই ব্যবহৃত হয়, অন্য অন্য কোন স্থানে এই নবী শব্দটি ব্যবহৃত হয় না। এই কারণে মুসান্নিফ রহিমাহুল্লাহ রাসূলের পরিবর্তে নবী শব্দ এনেছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা জানবো আসহাব। দেখবেন ইবারতের মধ্যে স্ক্রিনে লক্ষ্য করুন, দেখবেন ওয়া আসহাবিহি আছে। এখানে যে আসহাব এটা হলো জুমা, এর ওয়াহেদ কি এ নিয়ে অনেক মতানৈক্য রয়েছে, তিনটা মতানৈক্য রয়েছে। কারো কারো মতে আসহাব শব্দটি সাহেবের জুমা, কেউ বলেন না আসহাব শব্দটি সাহবুনের জমা, আবার কারো কারো মতামত হলো আসহাব শব্দটি সাহিবুন এর জমা। উভয়ের মানে সকলেরই দলিল আছে, সে সমস্ত দলিলগুলো আপনারা পড়ে নেবেন। এগুলো চায় না সাধারণত কোনটার দলিল কি, শুধুমাত্র এরকম চায় আসহাব শব্দটির ওয়াহেদ কি, এগুলো নিয়ে মতানৈক্য কি কি তা লেখো। দলিল দিতে পারলে ভালো।
এখন আমরা জানবো সাহাবী কাকে বলে। আমরা এখন যে সমস্ত প্রাসঙ্গিক আলোচনা করতেছি এগুলো কিন্তু সমস্ত কথা এবারত থেকেই, মানে এবারতের হাসির মধ্যে লেখা আছে। এখন আমরা যেহেতু ফোনে ক্লাস করাই এবার আপনারাও ফোনে দেখে থাকেন, এই কারণে যদি আমরা এগুলো স্ক্রিনে দেই খুব ছোট ছোট দেখা যাবে। আবার হাসির লেখা তো এমনিতেই ছোট, অনেক স্থান অস্পষ্ট, সেগুলো বুঝতে এবং আমারও বোঝাতে অনেক কষ্ট হবে। এই কারণে আমরা হাসির মধ্যে কি কি রয়েছে এগুলোর বাংলাগুলো আপনাদেরকে বলে দিই, যাতে করে এগুলো আপনারা লিখে রাখতে পারেন। আর আমরা এগুলোকে অনেক সংক্ষিপ্ত করে আপনাদেরকে বলি। সাহাবী কাকে বলে? সাহাবী বলা হয় এমন ব্যক্তিকে যিনি ঈমানের সাথে রাসূলকে দেখেছেন এবং ঈমানের সাথেই মৃত্যুবরণ করেছেন। এখন প্রশ্ন হলো, মুসান্নিফ খুতবার মধ্যে আবু হানিফার কথা কেন আনলেন? এটার কারণ জানার পূর্বে আমরা আবু হানিফা রাহিমাহুল্লাহ সম্পর্কে কিছু কথা জানবো, মানে তিনি কেমন ব্যক্তিত্ব ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, তিনি মানুষটা কেমন ছিলেন, এই সম্পর্কে টুকটাক কিছু জানবো। এখানে যেহেতু আপনার আবু হানিফার কথা আছে, এই কারণে আপনার অনেক সময় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জীবনী চাওয়া হয়। জীবনীগুলো আপনারা গুগলে সার্চ দিয়ে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। আমরা আজকে এখানে কিছু কথা বলবো ইমাম আবু হানিফা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সম্পর্কে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হলেন হানাফি মাযহাব এর প্রবর্তক। তিনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম হলো নোমান ইবনে সাবিত। তিনি অসাধারণ এলেম এবং জ্ঞানের অধিকারী ছিলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বেশ কতিপয় সাহাবীকে দেখেছেন। তার সম্পর্কে বর্ণিত আছে যে একবার হযরত ইমাম মালিক রহিমাহুল্লাহ, যিনি তার সমসাময়িক লোক ছিলেন, তিনি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বলেন, আমি এমন ব্যক্তিত্বকে দেখেছি যিনি যদি এ কথা বলে যে আমি এই খুঁটি এই খুঁটিকে স্বর্ণে প্রমাণ এই খুঁটিকে স্বর্ণের খুঁটি হিসেবে প্রমাণ করব, তাহলে সে সক্ষম সেই খুঁটিকে স্বর্ণের খুঁটি হিসেবে প্রমাণ করতে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ সম্পর্কে বলেন, তিনি এমন ব্যক্তি যে যদি তার সামনে পুরো দুনিয়াকে পেশ করা হয় তাহলে তিনি তা থেকে পালিয়ে যাবেন, অর্থাৎ তিনি তা কবুল করবেন না। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তার সম্পর্কে বলেন, তিনি অর্ধরাত পর্যন্ত জেগে আল্লাহর ইবাদত করতেন। একবার তিনি রাস্তা দিয়ে যাওয়ার সময় শুনতে পেলেন যে এক ব্যক্তি তার সম্পর্কে আরেকজনকে বলতেছেন, হাদাল্লাযী ইউহয়ী হাদাল্লাযী ইউহয়ী কুল্লাল লাইলি, হাদাল্লাযী এই ব্যক্তি যে ইউহয়ী কুল্লাল লাইলি সারা রাত জেগে ইবাদত করে, এই সেই ব্যক্তি যে সারা রাত জেগে ইবাদত করে। অথচ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অর্ধরাত পর্যন্ত ইবাদত করতেন। যখন তিনি এই কথা শুনলেন তখন থেকে তিনি রাতে আর ঘুমাতেন না, সারা রাত ইবাদত বন্দেগী করতেন, যাতে করে যে ব্যক্তি বলেছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে উদ্দেশ্য করে যে ইনি সারা রাত ইবাদত করেন, তিনি যেন মিথ্যাবাদী সাব্যস্ত না হয়, তিনি যেন মিথ্যাবাদী সাব্যস্ত না হয়।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা জানবো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার সাথীদেরকে উল্লেখ করার কারণ কি খুতবার মধ্যে। মুসান্নিফ রাহিমাহুল্লাহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা এজন্য উল্লেখ করেছেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হলেন উসুল উসুলে ফিকহ শাস্ত্রের প্রবর্তক। এছাড়াও তিনি এই ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং ওয়াসহাবিহি এর মাধ্যমে তিনি ইঙ্গিত করতে চেয়েছেন যে মুসান্নিফ হানাফি মাযহাবের অনুসারী। আর আচ্ছা, আমরা একটু মিস্টেক করে ফেলেছি, সেটা হলো এরকম যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উসুলে ফিকহ শাস্ত্রের প্রবর্তক বা উদ্ভাবক যেটাই বলুন, এতটুকু পর্যন্ত আলোচনা ঠিক ছিল। দ্বিতীয় যে দ্বিতীয়তে আমরা যে কথাটা বলেছি সেটা হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কথাকে তিনি কেন উল্লেখ করলেন? আমরা আগেরবার বলেছিলাম যে ইমাম আবু হানিফা এবং ওয়াসহাবি এটাকে কেন উল্লেখ করলেন না, এখানে এটা হবে না, এখানে হবে এরকম যে ইমাম আবু হানিফার কথা উল্লেখ করার দুইটা কারণ। এক নম্বর কারণ হলো তিনি যে মানে আবু হানিফা যে হানাফি মাযহাবের প্রবর্তক ছিলেন এটা বোঝানোর জন্য। দুই নম্বর কারণ হলো মুসান্নিফ যে হানাফি মাযহাবের অনুসারী ছিলেন এটা বোঝানোর জন্য। এখন প্রশ্ন হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা বললেই তো হয়ে যেত, তার সাথে সাথে ওয়াসহাবিহি মানে তার সাথী সঙ্গীদের কথা কেন বলা কেন বলা হলো? এর উত্তর হলো যে তার সাথীবর্গ তথা ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ এবং ইমাম জোফার রহিমা হুমুল্লাহ এরা ছিলেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ছাত্র। এই তিন ইমামের রচনা এবং সম্পাদনের মাধ্যমেই ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মাযহাব সমগ্র বিশ্বে প্রসিদ্ধি লাভ করেন। এই কারণে তাদের কথা বলা হয়েছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ নামের সাথে। তাহলে খোলাসা কথা দাঁড়ালে এরকম যে আবু হানিফার সাথীদেরকে উল্লেখ করার কারণ হলো তার তিনজন সাথী তথা ইমাম মুহাম্মদ, আবু ইউসুফ এবং জুফারের মাধ্যমে যেহেতু সমগ্র বিশ্বে হানাফি মাযহাব প্রসিদ্ধি লাভ প্রসিদ্ধি লাভ করেছে, এটা বোঝানোর জন্যই আবু হানিফা রহিমাহুল্লাহর সাথে তার সাথীদের নাম উল্লেখ করা হয়েছে। এখানে সাথীরা তিনজন ব্যক্তি উদ্দেশ্য, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ এবং ইমাম জুফার। ইমাম আবু ইউসুফ ইনি হলেন ইমাম মুহাম্মদ ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ ওস্তাদ। আর ইমাম আবু ইউসুফ ইনি আবার হানাফি মাযহাবের প্রবর্তক তথা আবু হানিফা রহিমাহুল্লাহর ওস্তাদ ছিলেন। আশা করি আজকে এই ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত প্রাসঙ্গিক আলোচনা করেছি, যে সমস্ত ইবারত নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও কোথাও কোনো অস্পষ্টতা থাকলে অবশ্যই আমাদেরকে তা কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আরো কিছু প্রাসঙ্গিক আলোচনা রয়ে গেছে, সেগুলো আমরা ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আলোচনা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।